নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ তিরিশে জুলাই, আজ শনিবার। এখন আড়াইটে বাজে, আমি বেরিয়েছি কাজেতে। বেশ কয়েকদিন ধরেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, থামার নামই নিচ্ছে না। এই দেখুন না, জল জমে আছে। এইখানেতেই হলো সত্যবালা হসপিটাল। আকাশটা এখনও মেঘলা হয়ে আছে, আবার মনে হয় বৃষ্টি হবে। আমি সঙ্গে তাই ছাতা নিয়েই বেরিয়েছি। পঁচিশ মিনিট টোটোতে আসার পর তারপরে পেয়ে গেলাম একটা বাস। আমি এখান থেকে র্যাপিডো বুকিং করছিলাম, কিন্তু যেই লোকেশানে যাব সেখানে কোনো রকম র্যাপিডো বুকিং নিচ্ছে না, তাই বাসাতেই আমাকে উঠতে হলো।
স্টেশনটাতে আমাকে কাজ দিয়েছে অনেকটা দূর, মানে এই যে হাই রোড, দাঁড়ান দেখাচ্ছি হাই রোডটা। এই যে দেখুন হাই রোডটা, আর এই দেখুন রাস্তায় চারিদিকে শুনশান, একটা মানুষ নেই, বৃষ্টি হচ্ছে, একটা টোটোও নেই যে আমি টোটো করে যাব। এইসব জায়গায় যদি কাজ থাকে বাড়ি যাওয়া মুশকিল খুব হয়ে যায়। কিভাবে বাড়ি যাব ভগবান জানে। একটা তো র্যাপিডো বুকিং নিল না, এক্সট্রা টাকা পে করব বললাম, তবুও বুকিং নিল না। দেখি এখন আগে কাজে তো পৌঁছাই। এই যে আমার কাঁধে ব্যাগ ভিজছে পুরো, কিন্তু কিছু করার নেই, এইভাবে বৃষ্টি হতেই আছে এখন। দেখি কত দূর হেঁটে হেঁটে যেতে হবে। এটা মনে হয় দুর্গাপুজোর প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে।
বৃষ্টিটা এখন আবার একটু জোরে আবার আরম্ভ হয়ে গেছে, আর আমার পিঠের ব্যাগটাও পুরো ভিজে গেছে। এই যে এখানেতে প্যান্ডেল তৈরি হচ্ছে, মনে হয় দুর্গাপুজোর প্যান্ডেল এটা। সামনে সিধে দেখছি একটা ছোট্ট বেদি মতন করা আছে, ওখানে একটা লোক বসে আছে, আর কাউকেই দেখা যাচ্ছে না রাস্তার মধ্যে। আমি যে কাউকে অ্যাড্রেসটা জিজ্ঞেস করব সেটাও বলতে পারছি না। যাই হোক, কাস্টমারকে ফোন করার পর সে আমাকে জায়গাটা বলে দিতে চলে এসেছি এখন কাস্টমারের বাড়িতে। কাজ করতে করতে জানতে পারি এনাদের বাড়িতে পমেরিয়ান কুকুর আছে। আমি যে রুমে কাজ করছিলাম তার পাশের রুমে ছিল এরা, কিন্তু বিশ্বাস করুন একটু আমি এদের শব্দ পাইনি।
ওর বাবা থাইল্যান্ড থেকে এসেছে। হ্যাঁ, ওর বাবা। ও, ওর বাবা থাইল্যান্ড থেকে এসেছে। ওর বাবার বাচ্চা।
এগুলো ক মাসের বললেন?
ওগুলো তো ওই পঞ্চাশ দিন ষাট দিনের মধ্যে হয়, দু মাসও হয়নি এখন ওদের। এগুলো মা, শুধু মা।
এরা চুপ করে। ও বাবা, এটা কি ছোট্ট!
এই যে যে একটা বাচ্চা, ওর পাশে দুটো বাচ্চা।
হ্যাঁ, আমি তো খেয়াল করিনি এগুলোকে।
আবার মাটি চুপ, ঠিক আছে চুপ কর। আও আও কি
আমি তো এত কুকুরের বাচ্চা দেখে আমি একসাথে একদম ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি।
ঠান্ডা লেগেছে, কাশছে না ঠান্ডা।
আবার এনাদের ছাদের মধ্যেও আরও আছে কুকুরের বাচ্চা, ওগুলো আর দেখতে গেলাম না।
এসছি যে প্রথমবার দেখলাম এত কুকুরের বাচ্চা আর তার মাদেরকে। জায়গাটার নাম হচ্ছে রাজচন্দ্রপুর, আর এটা হচ্ছে বালির আন্ডারে পড়ে। আমি এখানে তো কাজে এসেছি। আর এনারা কুকুর সেল করেন। দেখুন বাচ্চাগুলোকে, শুধু কত বাচ্চা। কি ডগ এগুলো? ও আমি তো জানি না, এগুলো পমেরিয়ান কুকুর। যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন এনার সাথে। আপনার নামটা বলুন।
আমার নাম পাপিয়া নস্কর।
পাপিয়া নস্কর। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight zero four nine zero two eight four three.
আচ্ছা, যদি না কেউ বুঝতে পারেন আমি ফোন নাম্বারটা আমি কমেন্টে আমি ওখানে দিয়ে দেবো।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। আমাদের আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে পমস কেয়ার বলে, সেটা দিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পমস কেয়ার।
ওখান থেকে, ওখানেও ফোন নাম্বার আছে, ওখান হ্যাঁ পমস কেয়ার বলে চ্যানেল আছে, ওখান থেকেও কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা ঠিক আছে। দেখলেন এদেরকে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে এদেরকে। মানে আমি ভাবছিলাম আমি কখন কাজটা শেষ করে আমি দেখবো শুধু এদেরকে। আমি ফার্স্ট টাইম দেখলাম এত কুকুরের বাচ্চা একসাথে। অনেকের বাড়িতেই যাই থাকে কুকুর, তো এনারা হচ্ছে সেল করেন।
হুম হুম।
তো দেখে নিন একবার সবার মুখগুলো।
হ্যাঁ, এখানে একটু ব্রিডিং হয়, ব্রিডিং হয়, হ্যাঁ
হ্যাঁ, ব্রিডিং করানো হয়। আর বুকিং করতে গেলে সব আগে থেকে বুকিং করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই কন্ট্যাক্ট রাখতে হয়, ফোন করে জানতে হয়, কেননা এই ছোটো কুকুরের বাচ্চা তো খুব কম হয়, ওই জন্য কন্ট্যাক্ট রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যারা ইন্টারেস্টেড হয় তারা কন্ট্যাক্ট রাখে, কম বেশি ফোন হোয়াটসঅ্যাপ করতে থাকে, যখন বাচ্চা অ্যাভেলেবেল হয় পছন্দ করে, কেউ ফোনেতেই দেখে নেয়, ভিডিও কল করে বা ভিডিও পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
অনেকে বাড়িতে আসে, বাড়িতে এসে দেখে বুকিং করে যায়, তারপর বাচ্চা যখন ষাট সত্তর দিনে রেডি হয় তখন চলে যায়।
হুম, আচ্ছা। তো ঠিক আছে, আপনাদেরকে দেখালাম, এদেরকে কন্ট্যাক্ট করে নেবেন যদি কারো ভালো লাগে, নিয়ে যেতে চান যদি। এই এত সুন্দর সুন্দর পুচকেগুলোকে সবাই কি সুন্দর দেখছে, ছোট্ট ছোট্ট। চলো, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মুখগুলো? হ্যাঁ, মুখগুলো দেখতে পাচ্ছ কি গো? উ
জীবনেই প্রথমবার এত কুকুরের বাচ্চা আমি একসাথে দেখলাম। যাই হোক, কাজটা সেরে এবার দাঁড়িয়ে আছি এই মেন রোডের কাছে। বৃষ্টি এখন আর হচ্ছে না, কিন্তু মেন সমস্যা হচ্ছে আমাকে একদম দূরে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো যাচ্ছে, একদম লাস্টে ওই দিকেতেই আমাকে এখন পার হয়ে যেতে হবে। সবাই দেখছি এভাবেই পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমিও পার হয়ে গেলাম। পার হয়ে সাথে সাথে পেয়ে গেছি একটা বাস। বাসের নাম্বারটা তখন আমি দেখতে পাইনি, কিন্তু এখন জানতে পারলাম এটা একান্ন নম্বর বাস। এটা হচ্ছে একদম হাওড়া থেকে আসে। যদি কেউ রাজচন্দ্রপুর আসতে চান তাহলে হাওড়া থেকে যদি একান্ন নম্বর বাস ধরেন তাহলে এই রাজচন্দ্রপুরে নামিয়ে দেবে। তো এখন আমি যাচ্ছি এখন দিদির বাড়িতে। এই যে আমাদের গাড়িটা যেখানটা থামছে এখন, এই ডান দিকে ঢুকে গেলে এই জায়গাটা যাবে হাওড়া, আর বাঁ দিকে যে রাস্তা দিয়ে যাচ্ছে গাড়িগুলো, এই সিধে রাস্তাটা চলে যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে।
বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি দিদির বাড়িতে, ওখান থেকে আবার একসাথে দুজনে বেরাবো।
এই দেখুন কি সুন্দর না মাছগুলো, ছোট ছোট কালারিং মাছ। এই অ্যাকোয়ারিয়ামটা আমার দিদির বড় মেয়ে সাজিয়েছে।
চল গিয়ে এটাকে ঢোকাই, নাহলে দুজনে থাকলে আমরা না থাকলেই না। কে এসছে ঘরে? কে এসছে? কে এসছে?
দেখ না
হ্যাঁ কে?
এই যে র্যাবিটটাকে আমার দিদি আদর করছে দেখতে পাচ্ছেন, একে গালি স্ট্রিট থেকে আমার দিদি নিয়ে এসেছে।
চল চল যাও, নিয়ে এসে ফুল
কারণ আমার দিদির বাড়িতে একটা র্যাবিট ছিল, এবার তার খুব মন খারাপ করতো একা একা থাকতো বলে, ওই জন্য আমার দিদি আবার গালি স্ট্রিট থেকে একে নিয়ে এসেছে।
করে শুয়ে থাকবে।
কি রে,
চুপ করে বসে থাকবে, ও ওকে ছেড়ে সরবেই না, নড়বেই না, ওর পাশেই শোবে, ওর পাশেই শুয়ে থাকবে।
এই দেখুন এখন একটু বড় হয়ে গেছে। এই সাদা র্যাবিটটা এ হচ্ছে মেল আর ওটা হচ্ছে ফিমেল। এই সাদা র্যাবিটটাকে আমার দিদি আমার বোনের বাড়ি থেকে নিয়ে এসেছে। ও হচ্ছে ভোঁদুর বাচ্চা, আর ভোঁদু হলো আমাদের ফুলি আর ঘন্টার বাচ্চা।
লম্বা হয়ে গেছে অনেকে।
এবার এদের যখন বাচ্চা হবে তার মানে আমাদের ঘন্টা ঠাকুরদা হয়ে যাবে। এদেরকে বাড়িতে রেখে দিয়ে আমি আর আমার দিদি যাচ্ছি এখন অরবিন্দ মলেতে। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখুন এখন, এই বাঁদিকে যে এই যে বড় পাঁচিলটা, এটা হচ্ছে বেলুড় মঠের পেছন দিকে রাস্তাটা। আর এই যে বড় গেটটা, ওই যে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, এই গেটটা দিয়ে পেছন দিক দিয়ে বার করে। এখন যাচ্ছি আমরা বেলুড় মঠের দিকে। দাঁড়ান, বেলুড় মঠের যে মেন গেটটা সেটাই আপনাদেরকে দেখাবো।
এই দেখুন বাঁদিকে যে যে গুমটি দোকানগুলো ছোট ছোট, এটা শেষ করেই বাঁদিকে মেন বেলুড় মঠের গেটটা, এখান দিয়ে প্রবেশ করতে হয় বেলুড় মঠেতে। এখান থেকে আবার একটুখানি গিয়ে বাঁদিকে রয়েছে লঞ্চঘাট। ওই লঞ্চঘাট থেকে সিধে চলে যাওয়া যায় দক্ষিণেশ্বর মন্দিরেও।
আমাদের লম্বা ব্যাগ।
এই যে বাঁদিকে বিরাট বড় মলটা দেখতে পাচ্ছেন, একদম লাইটে লাইট জমজমাট হয়ে আছে। এটা হলো রঙ্গোলি মল। এই মলের ভেতরে রয়েছে সব নামি দামি জামা কাপড়ের দোকান, সিনেমা হল, ফুড কোর্ট, আরও অনেক কিছু। এখন আমি আর আমার দিদি চলে এসেছি অরবিন্দ রোডে। অরবিন্দ রোড হচ্ছে সালকিয়া। সামনেই এখানেতে রয়েছে বড়মার মন্দির। এই বাঁদিকে হলো সালকিয়া এসি মার্কেট, আর তার ঠিক ডান দিকেই হলো বড়মার মন্দির। এই দেখুন বড়মা বলে লেখা আছে। আমরা এখন এসে গেছি অরবিন্দ রোডের এই মলটাতে। এই মলটার নাম হলো অরবিন্দ মল। এখন ঢুকেছি প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে জামা কাপড় কিন্তু খুব ভালো হয় জানেন। আমি যখন আমার মেয়ের জন্য কিনেছি এর আগে প্যান্টালুন্স থেকে জামা কাপড়, সেগুলো ছোট হয়ে গেছে, কয়েক বছর আগে কিনেছিলাম তো, কিন্তু এখনও কোয়ালিটি খুব ভালো আর জামা কাপড়ের রঙও একদম নষ্ট হয়নি। এই যে এখানে দেখছেন সিক্স নাইনটি নাইন করে লেখা আছে বোর্ডে, কিন্তু এই যে এখানে কুর্তিগুলো সব কিন্তু সিক্স নাইনটি নাইনের নয়, স্টার্টিং প্রাইস হচ্ছে সিক্স নাইনটি নাইন। কালারগুলো দেখুন কি সুন্দর, কি ভালো। যদিও আমি একটাও ট্রাই করিনি, এখন কিছু কেনার নেই। কিছুদিন আগেই অবশ্য আমি কিনে নিয়ে গেছি এখান থেকে দুটো আমার প্যান্ট, কিন্তু এখন আর কিছু কেনার নেই বলে আর কিছু নিলাম না। দেখে কিন্তু এই চুড়িদারগুলো খুব ভালো লাগছে, দেখুন কালারগুলো কি সুন্দর। আমি যে এখান থেকে প্যান্টগুলো নিয়েছি ওই প্যান্টগুলোর কাপড়ের কোয়ালিটিগুলো ভীষণ ভালো আর পরেও খুব আরাম। তাই দিদি এসেছে আমার মতন ওরকম প্যান্ট দেখতে। তো যাই হোক, আমার মতন ওরকম প্যান্টগুলো তো এখন নেই, স্টক আউট হয়ে গেছে। তো খুঁজে খুঁজে একটা প্যান্ট পছন্দ করে দিদি নিয়ে নিয়েছে। এখন যাচ্ছি বাড়ি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা অন্তত লাইক করে দেবেন।